আমরা উপস্থিত হয়েছি দুইটি বিশেষ বিশেষ জায়গা। এই দুইটি জায়গায় ঘুরবো এবং আপনাদেরকেও দেখাবো যে এই জায়গাগুলো আসলে কেমন। ঘোরার উদ্দেশ্যে নিয়ে বাসা থেকে বেরিয়ে পড়লাম 4টা নাগাদ। তো আমরা ইতিমধ্যে কিন্তু সেই জায়গায় পৌঁছায় গেছি যেখানে দেখার উদ্দেশ্য নিয়ে কিন্তু আসছি। তো এসে দেখছি এখানে প্রচুর পরিমাণে মানুষ, যাওয়ার মতন কোনো পরিবেশই নাই, এমন একটা অবস্থা। তো আমরা খুবই কষ্ট নিয়ে বাইকটাকে সাইড করানোর জন্য ব্রিজটা পার করে একটা সাইডে রাখার জন্য কিন্তু যাচ্ছি। তো আপনারা দেখছেন যে মোটামুটি কিন্তু মানুষের সংখ্যাটা এখানে অনেক বেশি। তো আমাদের যে রোজার ঈদের থেকেও কিন্তু এবার মোটামুটি মানুষের সংখ্যা খুবই কম। তো আমরা কিন্তু উপরে উঠে জায়গাটা পরিপূর্ণ দেখানোর জন্য উপরে উঠছি এবং এই জায়গাটা পরিপূর্ণ আপনাদেরকে দেখাবো। তো এর আগেও কিন্তু আমি এখানে আসছি, তো আপনাদের আগেই বলছি যে এখানে বিশেষ বিশেষ দিনেই কিন্তু অনেক মানুষ হয় এই জায়গাটাকে ঘিরে। তো এই জায়গাটা কোথায় সেটাও কিন্তু আপনারা জানেন, তারপরও আমি এই ভিডিওর ভিতরে আপনাদেরকে পরিপূর্ণ কিন্তু জানাই দেবো। তো এখানে আসলে কিন্তু মনোরম একটা পরিবেশ, প্রাকৃতিক যে সৌন্দর্য সেটা পরিপূর্ণ উপভোগ করতে পারবেন এই জায়গাতে আসলে। তো এই জায়গাটা অবস্থিত কোথায় সেই সম্পর্কে আপনাদেরকে বলবো অবশ্যই। এটা হচ্ছে আমাদের আলমডাঙ্গা থানা। তো পরিপূর্ণ বলি, এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা। তো আপনারা আলমডাঙ্গা আসার পরে সাত কপাট বা আট কপাট নামে পরিচিত কিন্তু এই জায়গাটা। তো আপনারা আসলেই এই জায়গাটা দেখতে পারবেন। তো বিশেষ দিন ছাড়া কিন্তু এখানে তেমন কোনো মানুষের চাপ হয় না। সাধারণ যে দিনগুলো থাকে সেই দিনে কিন্তু এতটা মানুষ হয় না। কিছু মানুষ এখানে গোসল করার জন্য আসে, যেহেতু এখানে কিন্তু অল টাইম পানি থাকে। আসলে শুধু গোসল করার জন্যই জায়গাটা কিন্তু বিখ্যাত নয়, এই জায়গাটা অনেক সুন্দর এই কারণেই চারিদিকে কিন্তু মনোরম একটা পরিবেশ আছে। এখানে আসলে মূলত পরিপূর্ণ এই জায়গাটা উপভোগ করতে পারবেন এবং উপর থেকে চাইলে আপনি পরিপূর্ণ জায়গাটা দেখতে পারবেন। তো এই যে আপনার সাত কপাট আছে, এর উপর থেকে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ ছবি উঠছে এবং ভিডিও করছে। তো এটা তো মানে প্রতিদিনেরই কন্টিনিউ হইতেই থাকে। তো যার কারণে কি এটা নিয়ে আমি বেশি কথা বাড়াচ্ছি না, আমি শুধু জায়গাটা পরিপূর্ণ দেখানোর চেষ্টা করি। তো আপনার গত ঈদের থেকে কিন্তু এই যে মানে কোরবানির ঈদে কিন্তু অতটা মানুষ হয় নাই, যেহেতু কোরবানির ঈদে কিন্তু মানুষ সবই ব্যস্ততার ভিতরে থাকে। আমরা জানি যে দাওয়াত, কোরবানি, এছাড়াও কিন্তু ইত্যাদি প্রোগ্রাম থাকে। তো যার কারণে কি এখানে কিন্তু অতটা মানুষ হয় নাই। তে আমি কিন্তু নতুন ফোন কিনছি, যার কারণে কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আপনারা জানেন আমার ফোনের অবস্থা খুবই খারাপ। এবার আমি আরেকটা জায়গা আপনাদেরকে নিয়ে যাই, এখানেও মাশাআল্লাহ জায়গাটা অনেক সুন্দর। তো আমরা এখন যে জায়গাতে যাচ্ছি এই জায়গাটার নাম হচ্ছে বধ্যভূমি। তো বধ্যভূমি কিন্তু মোটামুটি আমাদের আলমডাঙ্গা শহরের ভিতরে একটা বিখ্যাত একটা জায়গা। এখানে প্রচুর পরিমাণে মানুষ আসে এই জায়গাটাকে ঘিরে। তো এখানে যখনই আসবেন দেখবেন কোনো না কোনো মানে ব্যস্ততার ভিতরে মনে হচ্ছে মানুষ পার করছে, এমন একটা অবস্থা। তো আমি কিন্তু বাইরের থেকে দেখানোর চেষ্টা করছি, এবার আমি ভিতরে যাব। তো ভিতরে যে পরিবেশটা বা ভিতরে কি কি আছে সেটাও আপনাদের একটু দেখাবো। তো আমরা এসে দেখছি যে এখানে প্রচুর পরিমাণে মানুষ কিন্তু আছে, সবাই মোটামুটি ছবি তোলা নিয়ে অনেক বেশি ব্যস্ত।
আর ঈদের দিন বিশেষ করে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ এখানে আসা যাওয়া করে এবং দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু এখানে আসে এই জায়গাটা শুধু উপভোগ করার জন্য। তো নিজের প্রিয় মানুষকে চাইলে আপনারা এখানে নিয়ে আনতে পারেন, অথবা আপনার পরিবার বা প্রিয়জনকেও এখানে নিয়ে আনতে পারেন, এখানে কোনো সমস্যা নাই। তবে বধ্যভূমিতে আসার আগে আপনাদের একটা কথা মাথায় রাখতে হবে যে বধ্যভূমি কিন্তু 4টার পরে খোলে গেটটা। তো আপনারা যদি 1টা বা 12টার দিকে আসেন সেক্ষেত্রে বধ্যভূমি কিন্তু বন্ধ পাবেন। তো এখানে এসে কোনো লাভ হবে না, বাইরে আপনাকে অবশ্যই দাঁড়াই থাকতে হবে। তো আমরা উপর থেকে কিন্তু দেখানোর চেষ্টা করছি যেখানে কি পরিমাণ মানুষ আছে। তো এখানে কিন্তু এটা নতুন না, এখানে প্রতি শুক্রবারে আপনি আসলে এই পরিমাণে মানুষ দেখবেন। তাছাড়াও কিন্তু এই ঈদে কিন্তু মানুষের সংখ্যাটা খুবই কম এখানে। সবাই কিন্তু মোটামুটি সেলফি বা ভিডিও নিয়ে অনেক বেশি ব্যস্ত এবং আমিও অনেক ব্যস্ত ছিলাম। বিশেষ করে চাইছিলাম যে আপনাদের সাথে ভিডিওটা একটু শেয়ার করি এবং ঈদের দিন আমি কোথায় গেছি, কি করছি, এই পরিপূর্ণ নিয়ে কিন্তু আমি ভিডিওটা করার চেষ্টা করছি। তো আমি ভিডিওটা বেশি লং করবো না, কিছুক্ষণের ভিতরেই ভিডিওটা শেষ করব। তো মাশাআল্লাহ আমার ফোনের ক্যামেরাটা কিন্তু অনেক সুন্দর, যার কারণে কি আমি ভিডিও করি অনেক বেশি আনন্দ পাচ্ছি এবং ভিডিও করতে কিন্তু আমার পার্সোনালি অনেক বেশি ভালো লাগে। তো এটা বলতে গেলে কিন্তু আমার শখ, আমি অনেক আগে থেকে ভাবছি যে আমার শহরে যে সুন্দর জায়গাগুলো আছে বা আমি যেখানে যাই না কেন সুন্দর সুন্দর যে দৃশ্যগুলো, সেই জিনিসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। আবারও দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে।